বিনুর বয়স তেইশ তখন রোগে ধরল তারে ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হলো বড় নানা ছাপের জমল শিশি নানা মাপের কৌটো হল জড়ো এক চিকিৎসাতে করলে যখন অস্থি জড়ো জড়ো তখন বললে হাওয়া বদল কর এই সুযোগে বেনু এবার চাপল প্রথম রেলের গাড়ি বিয়ের পরে ছাড়ল প্রথম শ্বশুর বাড়ি নিবিড় ঘন পরিবারের আড়ালে আবডালে মোদের হতো দেখা শুনো ভাঙালয়ের তালে মিলন ছিল ছাড়া ছাড়া চাপা হাসি টুকরো কথার নানান জোড়া তারা আজকে হঠাৎ ধরিত্রী তার আকাশ ভরা সকল আলো ধরে বর বধুরে নীলে বরণ করে রোগামুখের মস্ত বড় দুটি চোখে বেনুর যেন নতুন করে শুভ দৃষ্টি হল নতুন লোকে রেললাইনের ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষা হেঁকে বিনু আপন বাক্স খুলে টাকা শিকে যা হাতে পাই তুলে কাগজ দিয়ে মোড়ে দেয় সে ছুঁড়ে ছুঁড়ে সবার দুঃখ দূর না হলে পরে আনন্দ তার আপনারই ভার বইবে কেমন করে সংসারের ওই ভাঙা ঘাটের কিনার হতে আজ আমাদের ভাসান যেন প্রেমের স্রোতে তাই যেন আজ দানে ধ্যানে ভরতে হবে সে যাত্রাটি বিশ্বের কল্যাণে বেনুর মনে জাগছে বারে বার নিখিলে আজ একলা শুধু আমি কেবল তার কেউ কোথা নেই আর শ্বশুর ভাসুর সামনে পিছে ডাইনে বায়ে সেই কথাটা মনে করে পুলক দিল গায়ে বিলাসপুরের স্টেশনে বদল হবে গাড়ি তাড়াতাড়ি নামতে কাল থামতে হবে যাত্রী যাত্রীশালায় মনে হল এক বিষম বালাই বিনু কেন এই তো বেশ তার মনে আজ নেই যে খুশির শেষ পথের বাঁশি পায়ে পায়ে তারে যে আজ করেছে চঞ্চলা আনন্দে তাই এক হলো তার পৌঁছানো আর চলা যাত্রীশালার দুয়ার খুলে আমায় বলে দেখো দেখো এক্কা গাড়ি কেমন চলে আর দেখেছো বাছুরটি ওই আ মরে যায় চিকন নধর দেহ মায়ের চোখে কি সুগভীর স্নেহ ওই যেখানে দিঘির উঁচু পাড়ি শিশু গাছের তলাটিতে পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি ওই যে রেলের কাছে স্টেশনের বাবু থাকে আহা ওরা কেমন সুখে আছে যাত্রী ঘরে বিছানাটা দিলেন পেতে বলে দিলেন বিনু এবার চুপটি করে ঘুমো আরামেতে পেতে প্ল্যাটফর্মে চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেন ইংরেজি এক নোভেল কিনে এনে গেল কত মালের গাড়ি গেল প্যাসেঞ্জার ঘণ্টা তিনে খেয়ে গেল পা এমন সময় যাত্রী ঘরের দ্বারের কাছে বাহির হয়ে বললে বিনু কথা একটা আছে ঘরে ঢুকে দেখি কে এক হিন্দুস্থানি মেয়ে আমার মুখে চেয়ে সেলাম করে বাহির হয়ে রইল ধরে বারান্দাটার থাম বিনু বললে রুক্মিনী ওর নাম ওই যে হোথায় কুয়োরধারে সার বাঁধা ঘরগুলি ওইখানে ওর বাসা আছে স্বামী রেলের কুলি তেরোশো কোন সনে উদার আকাল হল স্বামী স্ত্রী জনে পালিয়ে এলো জমিদারের অত্যাচারে সাত বিঘে ওর জমি ছিল কোন এক গায়ে কি এক নদীর ধারে বাধা দিয়ে আমি বললেম হেসে রুক্মিণীর এই জীবন চরিত শেষ না হতেই গাড়ি পড়বে এসে আমার মতে একটু যদি সংক্ষেপেতে সারো অধিক ক্ষতি হবে না তাই কারো পাকিয়ে ভুরু পাকিয়ে চক্ষু বিনু বললে ক্ষেপে কখনো না বলবো না সংক্ষেপে আপিস যাবার তাড়া তো নেই ভাবনা কিসের তবে আগাগোড়া সব শুনতেই হবে নোভেল পড়া নেশাটুকু কোথায় গেল মিশে রেলের কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলে মামি আসল কথা শেষে ছিল সেইটে কিছু দামি কুলির মেয়ের বিয়ে হবে তাই কইচে তাবিজ বাজুবন্ধ গড়িয়ে দেওয়া চাই অনেক টেনে টুনে তবু পঁচিশ টাকা খরচ হবে তারই সে ভাবনাটা ভারী রুক্মিনীরে করেছে বিব্রত তাই এবারের মতো আমার পরে ভার কুলি নারীর ভাবনা খোঁচাবার আজকে গাড়ি চড়ার আগে একেবারে থকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে অবাক্কাণ্ড হয়ে কি এমন কথা মানুষ শুনেছে কি যাতে হয়তো ম্যাথর হবে কিংবা নেহা তোচা ঘরের করে ঝাড়ামোছা পঁচিশ টাকা দিতেই হবে তাকে এমন হলে দেউলে হতে কদিন বাকি থাকে আচ্ছা আচ্ছা হবে হবে আমি দেখছি মোট একশো টাকার আছে একটা নোট সেটা আবার ভাঙানো নেই বিনু বললে এই স্টেশনেই ভাঙিয়ে নিলেই হবে আচ্ছা দেব তবে এই বলে সেই মেয়েটাকে আড়ালেতে নিয়ে গেলেন ডেকে আচ্ছা করেই দিলেন তারে হেকে। কেমন তোমার নকরি থাকে দেখব আমি প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও ঘোচাবো নষ্টামি কেঁদে যখন পড়ল পায়ে ধরে দুটাকা তার হাতে দিয়ে দিলেন বিদায় করে জীবন দেউল আধার করে নিবল হঠাৎ আলো ফিরে এলেন দুমাসই ফুরালো বিলাসপুরে এবার যখন এলেন নামি একলা আমি শেষ নিমেষে নিয়ে আমার পায়ের ধুলি বিনু আমাই বলেছিল এই জীবনের যা কিছু আর ভুলি শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবে মম বৈকুণ্ঠেতে নারায়ণের শীতের পরে নিত্য সিঁদুর সম এই দুটি মাস সুধাই দিলে ভোরে বিদায় নিলে সেই কথাটি স্মরণ করে ওগো অন্তর জামি বিনুরে আজ জানাতে চাই আমি সেই দু মাসের অর্ঘে আমার বিষম বাকি পঁচিশ টাকার ফাঁকি টাকা তবুও তো ভরবে না সেই ফাঁকা পিনু যে সেই দুমাস চিরে নিয়ে গেছে আপন সাথে জানলো না তো ফাঁকি শুদ্ধ দিলেন তারই হাতে বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে রুক্মিণী সে কোথায় আছে প্রশ্ন শুনে অবাক মানে রুক্মিণী কে তাই বা কজন জানে অনেক ভেবে ঝামরুকুলির বউ বললেন যেই বললে সবে এখন তারা এখানে কেউ নেই শুধাই আমি কোথায় পাবো তাকে স্টেশনের বড়বাবু রেগে বলেন সে খবরকে রাখে বাবু বললে হেসে তারা মাসে কাগে গেছে চলে দার্জিলিংয়ে কিংবা খস্টুবাগে কিংবা আরাকানে যত ঠিকানা তার কেউ কি জানে তারা কেবল বিরক্ত হয় তার ঠিকানায় কার আছে কোন কাজ কেমন করে বোঝাই আমি ওগো আমার আজ সবার চেয়ে তুচ্ছ তারে সবার চেয়ে পরম প্রয়োজন ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন এই দুটি মাস সুধাই দিলে ভোরে মুখের শেষ কথা সেই বইব কেমন করে রয়ে গেলেন দায়ী মিথ্যা আমার হলো চিরস্থ 嗨。はい